Shakib Al Hasan ও মুস্তাফিজুর রহমানকে ছাড়াই জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের জন্য সতেরো সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বিসিবি। দলে ডাক পেয়েছেন পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিনের মতো ক্রিকেটাররা। বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, আগামী ছাব্বিশ থেকে আঠাশে এপ্রিল চট্টগ্রামে হবে টাইগারদের প্রস্তুতি ক্যাম্প। এরপর চূড়ান্ত দল ঘোষণা হবে। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে মঙ্গলবার জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি ক্রিকেট সিরিজের জন্য সতেরো সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বিসিবি। প্রাথমিক দলে ডাক পেয়েছেন পারভেজ হোসেন ইমন, তানভীর আহমেদ ও মোহাম্মদ সাইফুদ্দিনের মতো ক্রিকেটাররা। তবে দলে নেই মোস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান। মোস্তাফিজুর রহমান এই মুহূর্তে চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল খেলছেন। অন্যদিকে সাকিব আল হাসান ছুটি নিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। আগামী ছাব্বিশে এপ্রিল থেকে আটাশে এপ্রিল চট্টগ্রামে হবে তিন দিনের প্রস্তুতি ক্যাম্প। এরপর সেখান থেকেই আগামী আটাশে এপ্রিল চূড়ান্ত দল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন চট্টগ্রামে সেন্টার উইকেটে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিসটা করা হবে এবং দেখা হবে কে কত টার্গেটের কাছাকাছি পৌঁছাতে পারছে, অথবা বোলাররাও কী কারণে ব্যর্থ হচ্ছেন কিংবা সফল হচ্ছেন, ব্যাটসম্যানরাও যদি সেই তাদের আকাঙ্ক্ষিত যে জব লোডটি দেওয়া হবে সেটা যদি করতে পারে, ওয়েল অ্যান্ড গুড।
এই স্কোয়াড থেকে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের দল গঠন ও ব্যাকআপ দল গঠন করা হবে বলেও জানান প্রধান নির্বাচক।
যতটুকু সুযোগ আমাদের আছে যে আমরা যে কোনো সময় যে কোনো কারণেই প্লেয়ার চেঞ্জ করতে পারবো ইনজুরি ছাড়াও, তো সেই সুযোগগুলো আমরা নিব। সেগুলো হলে হয়তো তার জন্য ফর্মালি হয়তো পরে একটা ডিসকাশনের টিম ডিক্লেয়ারের একটা সুযোগ থাকবে।
এদিকে সদ্য নিয়োগ পাওয়া স্পিন কোচ মোস্তাক আহমেদ আনুষ্ঠানিকভাবে জাতীয় ক্রিকেট দলের সাথে যোগ দিয়েছেন। ভিডিও অ্যানালিস্ট মহাসিন শেখও এদিন এসেছিলেন বিসিবিতে। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।